আসসালামু আলাইকুম, কৃষি খামার টোয়েন্টি ফোরের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। কৃষি খামার টিম সবসময় সফলতার পিছনের গল্প তুলে ধরার চেষ্টা করে। আজ আমরা এক সফল নারী উদ্যোক্তার সফলতার গল্প আপনাদের বলবো। কৃষি খামার টিম এই মুহূর্তে অবস্থান করেছেন সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা পশ্চিম বঙ্কিরট গ্রামে। এখানে গড়ে উঠেছে বিশাল শৌখিন মুরগির খামার। এখন যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টাইগার মুরগি। এখানে শুধু টাইগারই না, ফার্মি, তিতির পাখি, টার্কি, বিভিন্ন জাতের মুরগির খামার করেছেন এই আপু। আমি একটা একটা করে সবগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি টাইগার মুরগি লালন পালন করছেন। তবে আপনারাও টাইগার মুরগি পালন করতে পারেন, বিশ পিস পঞ্চাশ পিস শখের বসে পালন করতে পারেন। তবে টাইগার মুরগি অরিজিনাল মুরগি চেনার বিশেষ কিছু উপায় রয়েছে। আপনি চিনবেন কিভাবে? আপনার টাইগার মুরগি সাধারণত চারটি থেকে পাঁচটি পাঁচ ধরনের কালার হয়ে থাকে, কিন্তু যেগুলো দেখবেন লাল, একদম লাল, এগুলো সোনালি হাইব্রিড যেটা আছে ওইটা দিয়ে বলা হয় যে টাইগার মুরগি। টাইগার মুরগি এখন যে ডিসপ্লে দেখতে পাচ্ছেন এগুলো টাইগার মুরগি, এগুলো বিভিন্ন কালার হয়ে থাকবে। আর টাইগার মুরগির মুরগি যেগুলো রয়েছে ডিমে আসার আগে প্রায় পৌনে দুই কেজি ওজন হবে, দেড় থেকে পৌনে দুই কেজি ওয়েট হবে। এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এখানে কিছু মিক্স ব্রিডও রয়েছে। এখানে যে মুরগি রয়েছে এগুলো ডিম দিচ্ছে, এই ডিম থেকে বাচ্চা উৎপাদন করে সারা দেশে তা সরবরাহ করছে। আপনারা যদি শৌখিন মুরগি পালন করতে চান, টাইগার, টার্কি, তিতির পাখি বা অন্য ধরনের কোনো মুরগি যদি পালন করতে চান করতে পারবেন। বাচ্চা সংগ্রহ করতে চাইলে আপুর সাথে যোগাযোগ করতে পারেন। আপুর নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে সংগ্রহ করে কথা বলতে পারেন অথবা আপনারা কমেন্ট করতে পারবেন পারেন বিশেষ প্রয়োজনে। আপু যে খামারটি করেছেন তা শুরুটা ছিল খুবই অল্প মুরগি দিয়ে, বিশটা মুরগি দিয়ে খামারটি শুরু করলেও এখন তার খামারিতে প্রায় পাঁচ হাজার মুরগি রয়েছে। যে শেডটি করেছে প্রায় পনেরো লাখ টাকা খরচ করে উনি খামারটি তৈরি করেছে। আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন বুঝতে পারবেন। ভিডিওটা অনেক আগে করা, তাই আমি পুরোটা আপনাকে দেখাতে পারছি না। আর যখন ভিডিওটা ধারণ করা হয়েছিল তখন আসলে এটা যে আপনাদের মাধ্যমে তুলে ধরা হবে এটা ভেবে ভিডিও করা হয়নি। ভিডিওটা আমার কাছে ছিল, দেখলাম যে আপনাদের মাঝে তুলে ধরা যাক। আপনারা এদিকে যদি তাকান দেখেন পিছনে কত অসংখ্য জায়গা রয়েছে খামারের জন্য। ওই পাশে রয়েছে ফার্মি, ফার্মির বিগ খামার, এই পাশে রয়েছে টাইগার। এছাড়া আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, বাম পাশে অনেক রুম রয়েছে এরকম। এক কথায় বলা যায় অনেক বড় একটি খামার, ইবাপুর খামার। আপনারা যদি এমনি পরিদর্শন করতে আসেন আসতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। এছাড়া আপনারা এসে এখানে প্রতিবেদন বা ভিডিও আকারে ধারণ করতে পারেন। ইবাপুর খামারটি অবস্থান রয়েছে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা পশ্চিম বঙ্কিরোড গ্রামে। ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন আমাদের ফেসবুক পেজটি ফলো দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আপডেট নতুন কিছু ভিডিও বা খামারি ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।